কোনো মানুষ নয়, এবার গিনেস রেকর্ড গড়েছে এই ছাগল। তাও কোনো দৌড় বা লাফের জন্য নয়, বিশ্বের সবচেয়ে ছোট ছাগল হিসেবে গিনেস রেকর্ডের নাম লিখিয়েছে এই ছাগল। তার উচ্চতা এক হাতেরও কম, দেখলে কারো মন ভরে যায়, কারো নাকি হাসি পায়। কেউ বলেন এই ছাগল নাকি দেখতে ছোট্ট খেলনা প্রাণীর মতোই মনে হয়, কিন্তু এই পুচকে শরীর নিয়েই সে জয় করেছে গিনেস ওয়ার্ল্ড রেকর্ডসের মঞ্চ। কেরালার ইদুক্কি জেলার চাষি লেনু পিটারের বাড়িতেই জন্ম হয়েছিল এই কানাডিয়ান পিগমি জাতের ছাগল। তার নাম রাখা হয় করুম্বি। এখন তার বয়স প্রায় চার বছর আর ওর উচ্চতা ষোলো ইঞ্চিরও কম। সাধারণত ছাগল প্রায় একশো বিশ সেন্টিমিটার লম্বা হলেও করুম্বির দৈর্ঘ্য মাত্র তেত্রিশ দশমিক পাঁচ সেন্টিমিটার। তার মালিক লেনু জানান, করুম্বি তার বাড়িতেই জন্ম
টানা সপ্তমবারের মতো বেস্ট টিস্যু পেপার ব্র্যান্ড হিসেবে স্বীকৃতি পেয়েছে বসুন্ধরা টিস্যু।
নিয়েছিল, কিন্তু এখন তার একটি এক বছরের বাচ্চা আছে, আরেকটি বাচ্চা আসার অপেক্ষায়। কিন্তু শুধু ছাগলের মা হওয়াই নয়, করুম্বি এখন যেন পুরো গ্রামের স্টার। প্রতিদিন মানুষ ভিড় করছে তাকে দেখতে, কেউ কোলে নিতে চায়, কেউ সেলফি তুলতে ব্যস্ত। পাঁচ মাস আগে তার মালিক গিনেস বুক অফ ওয়ার্ল্ড রেকর্ডসে আবেদন করেছিলেন। কিছু সময় পর করুম্বির শরীরের উচ্চতা ও দৈর্ঘ্য মেপে নিশ্চিত করা হয়। তারপর স্বীকৃতি মেলে বিশ্বের সবচেয়ে ছোট জীবিত ছাগল হিসেবে। একুশ দিনের মধ্যেই এসে যায় গিনেসের অফিসিয়াল সার্টিফিকেট। তার মালিক জানান, তার কাছে শুধু এটা একটি ছাগল নয়, যেন পরিবারের এক সদস্য। আর এখন করুম্বির এই গ্লোবাল স্বীকৃতি যেন তাদের জন্য এক অপ্রত্যাশিত আনন্দের উৎস হয়ে উঠেছে। Kanis Fatema Shimu, R T V.